একটি পরিকল্পিতভাবে যে বাংলাদেশে আগুন লাগে, এটা আপনারা বাংলাদেশের মানুষ সবাই কিন্তু সচেতন এবং সবাই জানেন। এবারও তার উল্টো দিকে যায় নাই। আমাদের একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, চারটি মন্ত্রণালয়ে একযোগে গতকাল রাত 1টার সময় আগুন লেগে।
এটা একটা নাশকতা, এটা একটা উদ্দেশ্য প্রণোদিত একটা অগ্নিকাণ্ড, এটা কোনোভাবে এটা দুর্ঘটনা না। এটা বিগত সরকারের যে সমস্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো,
না, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো বাধা আছে?
না, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো বাধা নেই, আবার বাধা আছেও। এই গভর্নমেন্ট সিদ্ধান্ত নিবে আওয়ামী লীগ নির্বাচনে যাবে কি যাবে না, এটা হচ্ছে তাদের দল হিসেবে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো আসিফ নাহিদের অফিসে কিভাবে আগুন লাগলো, যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
এটা একটা নাশকতা, এটা একটা উদ্দেশ্য প্রণোদিত একটা অগ্নিকাণ্ড, এটা কোনোভাবে এটা দুর্ঘটনা না। এটা বিগত সরকারের যে সমস্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো, আইসিটি মন্ত্রণালয় থেকে শুরু করে যুব ক্রীড়া এবং আমাদের এই মন্ত্রণালয়গুলোর গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো অ্যাবলিশ হয়ে গেছে। তবে এই ধরনের একটা কার্যক্রম চলে যাওয়ার আগে কিংবা কাগজ বা ডকুমেন্টগুলো হস্তান্তর হওয়ার পূর্বেই সেগুলোকে অ্যাবলিশ বা সেগুলোকে ধ্বংস করে দেওয়া, কিংবা এগুলো যাতে পরবর্তীতে কোনোভাবে কোনো জায়গায় যাতে কোনো বিচারিক প্রক্রিয়া যাতে এভিডেন্স হিসাবে যাতে না দাঁড়ায়, এ ধরনের টোটাল একটা কার্যক্রমটাকেই কিন্তু মাথায় রেখেই আমি মনে করি এই অগ্নিকাণ্ডের ঘটনাটা। যেই জায়গাগুলোতে অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে সেই জায়গাগুলো সংশ্লিষ্ট যে সমস্ত কর্মকর্তাগুলো আছেন তাদের ফোন, তাদের কনভারসেশনগুলো যদি আমরা মনিটর করি এবং বিগত বেশ কিছু ধরনের তাদের কার্যক্রম, তাদের ফোন কল এবং সবকিছু যদি মনিটর করি, তাহলে আমার মনে হয় অনেক কিছুই পাওয়া, যেটাকে হার্ট অফ the bureaucracy, যে সচিবালয়ের মাধ্যমেই কিন্তু সত্যিকার অর্থে কিন্তু পুরো দেশের প্রশাসনিক ব্যবস্থা কিন্তু রান করে, সেই সচিবালয়ের মতো বিল্ডিংয়েই বা ইনস্টলেশনেই আমরা অগ্নি নির্বাপন ব্যবস্থার সে ধরনের কোনো ধরনের ব্যবস্থা বা কার্যক্রম অটোমেশন দেখছি না। তাহলে আমরা সত্যিকার অর্থে ডিজিটাল, কোন ধরনের ডিজিটাল বা কি ডিজিটালাইজেশন আসলে আমরা জনগণকে খাইয়েছিলাম গত 15-16 বছর ধরে, কোন ডিজিটালের মাধ্যমে আমরা গত 15-16 বছর হাজার হাজার লক্ষ কোটি টাকা আমরা খরচ করেছি যে আমরা অগ্নি নির্বাপন ব্যবস্থার মতো এইরকম একটা ডিজিটাল, এরকম একটা কেপিআইতে আমরা সেই ধরনের একটা করতে পারি নাই বা ইনস্টলেশন করতে পারি নাই। এটাও কিন্তু একটা অন্যতম দুর্নীতির একটা কারণ। অর্থাৎ ওই যে মাহবুব ভাই যে প্রসঙ্গটা আনলেন যে আমাদের জনৈক একজন সেনা কর্মকর্তা বলেছেন যে অগ্নি নির্বাপন বা অগ্নিকাণ্ডের মূল কারণ হচ্ছে দুর্নীতি। আমি যদি লিঙ্ক আপ করি তাহলে দেখবো যে দুর্নীতির কারণেই ইনস্টলেশন হয় নাই বলেই হয়তো আজকে এই অগ্নিকাণ্ডটা হয়েছে। যদি সেখানে ফায়ার ইনস্টলেশন থাকতো, অগ্নি নির্বাপন ব্যবস্থা যদি থাকতো, তাহলে সেটা খুব প্রিম্যাচিউর অবস্থায় হয়তো সেটাকে অগ্নি নির্বাপন করা যেত। আমরা দেখি পৃথিবীর বিভিন্ন দেশে আগুন লাগার বা আগুনটাকে প্রোটেক্ট করার জন্য যে অটোমেশন সিস্টেম আছে, যদি কোনো ব্যক্তি যদি হাজির নাও থাকে বিল্ডিং এ, তারপরেও কিন্তু আগুনকে নেভানোর জন্য কিন্তু অটোমেশন সিস্টেম গুলো এক্সিস্ট থাকে। আমি মনে করি যে আমাদের সারা বাংলাদেশ আমরা অতটা হয়তো বা অ্যাডভান্স হয়ে যাইনি, কিন্তু অন্তত আমাদের যে সমস্ত কেপিআই গুলো আছে, ইম্পর্টেন্ট গুলো আছে, সচিবালয়ের মতো জায়গা, যে জায়গায় যে ব্যুরোক্রেসির হার্ট, অর্থাৎ আমরা কিন্তু এখনো ব্রিটিশ কলোনিয়াল হিসেবে আমরা কিন্তু এখনো আমাদের দেশটা কিন্তু রান করে কিন্তু ব্যুরোক্রেসির মাধ্যমে। আমরা কিন্তু এখনো কিন্তু ব্যুরোক্রেসির সেই লাল লাল ফাইলের লাল লাল ফিতার ফাইলেই কিন্তু আমরা কিন্তু এখনো কিন্তু আবদ্ধ হয়ে আছি। সো ওই জায়গায় আমরা কিন্তু নিজেদের প্রোটেকশনটা করতে পারি নাই। তো এটা আমাদের অনেক বড় একটা ব্যর্থতা। এখন যদি আমি আসি যে এই ঘটনাটার পেছনে সত্যিকার অর্থে দেখেন কিছু কিছু পয়েন্ট আমার পূর্ববর্তী আলোচকদের বর্ণনার মাধ্যমে এসছে, কোনো সন্দেহ নাই। আমি একটা জিনিস ওনাদের বক্তব্যতে আসে নাই বা আমি আনতে চাই, সেটা হচ্ছে গত কয়েকদিন ধরে আমরা কিন্তু সচিবালয়ের সচিব পর্যায়ে, সচিব থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের বিভিন্ন ধরনের মুভমেন্ট আমরা দেখেছি, তাদের সভা মিটিং দেখেছি, তাদের এবং তাদের আগামী 4 তারিখ তাদের একটা বিশালভাবে একটা গণজমায়েতেরও কিন্তু আমরা কিন্তু একটা ডাক দেখেছি। অর্থাৎ সচিবালয় কেন্দ্রিক সচিবদের কিছু একটা মুভমেন্ট বা একটা নড়াচড়া আমরা কিন্তু দেখতে পাচ্ছি। 5ই আগস্টের পরপরই কিন্তু আমরা কিন্তু আরেকটা মুভমেন্ট দেখেছিলাম। So this is the second time তারা মুভমেন্টটা করছে। এটা পেছনের কারণটা আমি বলছি। পেছনের কারণটা হচ্ছে আগামী 31 তারিখ জনপ্রশাসনের যেই সংস্কার কমিটি, তাদের কমিটি কিন্তু একটা রিপোর্ট দেবে জনপ্রশাসনের সংস্কারের উপর ডিপেন্ড করে। আপনারা জানেন কি না আমি জানি না, সেই সংস্কারে কিন্তু কিছু পয়েন্ট অলরেডি বিভিন্ন মাধ্যমে আলোচনায় বিভিন্ন পয়েন্টে এসছে। অর্থাৎ আমাদের ব্যুরোক্রেসিটা এতটাই রুট লেভেলে আছে, এতটাই রুট লেভেলে আছে যে কে কথা বলতে,
মনির ভাই, আমি সরি একটু থামাই। মনির ভাই,
আমাদের ব্যুরোক্রেসিটা এতটাই রুট লেভেলে আছে যে
মনির ভাই, মনির ভাই, I am sorry to say, আমি একটু থামাচ্ছি। আমি একটা জরুরি কাজে আমার একটু বাইরে যেতে হচ্ছে। আমি সরি, আসলে আজকে এখানে শেষ করতে হচ্ছে আমাকে।
আচ্ছা আচ্ছা, জি ঠিক আছে, জি।
একটু ঝামেলা হয়েছে। আমি আবার ইনশাল্লাহ পরবর্তী টক শোতে আপনার সাথে থাকবো ইনশাল্লাহ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে, জি জি জি, বলতে।
আমি যদি আমার বক্তব্য কন্টিনিউ করি, তাহলে আমাদের ব্যুরোক্রেসিটা এমন পর্যায়ে গিয়েছে যে এই যে জনপ্রশাসনের যে সংস্কার কার্যক্রম, সংস্কারের জন্য যে পয়েন্টগুলো নির্ধারণ করা হয়েছে তার ভিতরে অন্যতম একটা পয়েন্ট ছিল যে প্রস্তাবনা আসছিল, অর্থাৎ আমাদের যে সমস্ত মন্ত্রণালয়গুলো আছে সেই মন্ত্রণালয়গুলোর ভিতরে যারা পদায়ন থাকবেন বিভিন্ন পর্যায়ে, তারা সেই একই মন্ত্রণালয়ে থাকবেন, সেই ওনার মন্ত্রণালয় চেঞ্জ হবে না। কেউ যদি শ্রম মন্ত্রণালয়ে নিয়োগপ্রাপ্ত হন তাহলে উনি চাকরি জীবনের শেষ পর্যন্ত উনি শ্রম মন্ত্রণালয়েই কর্মরত থাকবেন। অর্থাৎ আমাদের কিন্তু ব্যুরোক্রেসিটা এত পাওয়ারফুল হয়ে যায় নাই যে আপনি আজকে শ্রম মন্ত্রণালয়ে আছেন, 2 মাস পরে আপনাকে যদি আমি যদি কৃষি মন্ত্রণালয় দিয়ে দিই আপনি একদম সুপারম্যান হয়ে যাবেন, তার কয়েকদিন পরে আমি যদি আপনাকে অন্য একটা মন্ত্রণালয় দিই সেই মন্ত্রণালয়, অর্থাৎ আমাদের ব্যুরোক্রেসি বা কিংবা আমাদের নলেজ কিংবা আমাদের একাডেমিক ব্যাকগ্রাউন্ড কিন্তু এতটা এক্সপার্ট হয়ে যায় নাই যে আমরা যখন যেখানে আপনাকে নিয়োগ করা হবে সেখানে আপনি সুপারম্যানের মতো কাজ করে ফেলতে পারবেন। তো এই দুর্বলতাটাকে কাটানোর জন্য কিন্তু জনপ্রশাসনের সংস্কারের একটা পয়েন্ট এসছে যে অর্থাৎ মন্ত্রণালয়গুলোকে এককভাবে রেখে যে যে মন্ত্রণালয় আছে ওনার চাকরি জীবনটা উনি সেই মন্ত্রণালয়ে উনি ওনার দক্ষতা দিয়ে সর্বোচ্চ পর্যায়ে যাবেন এবং দেশ উপকৃত হবে। এইরকম সংক্রান্ত আরো বেশ কিছু নীতিমালা এবং কিছু প্রস্তাবনা আসছিল এবং এইটার এগেনস্টে সচিবদের বর্তমানে তারা কিন্তু অনেকেই এই নতুন সংস্কারের যে নীতিমালাগুলো এগুলোর কিন্তু অনেকটা বিরোধী এবং তারা কিছুটা আঁচ করতে পেরেছে, যেটা আমি যতটুকু ধারণা, যেখানে একটা ব্যাপক রদবদল হবে এবং যদি রদবদল হয় এবং কিছু কিছু নথিপত্র এবং পূর্ববর্তী বিভিন্ন কার্যক্রমের বিভিন্ন প্রকার ডকুমেন্টস ব্ল্যাক এন্ড হোয়াইট চাওয়া হয়েছে বিভিন্ন কমিশন বা বিভিন্ন মাধ্যমে, যে কারণেই কিন্তু এই ধরনের একটা কার্যক্রম চলে যাওয়ার আগে কিংবা কাগজ বা ডকুমেন্টগুলো হস্তান্তর হওয়ার পূর্বেই সেগুলোকে অ্যাবলিশ বা সেগুলোকে ধ্বংস করে দেওয়া কিংবা এগুলো যাতে পরবর্তীতে কোনোভাবে কোনো জায়গায় যাতে কোনো বিচারিক প্রক্রিয়া যাতে এভিডেন্স হিসাবে যাতে না দাঁড়ায়, এ ধরনের টোটাল একটা কার্যক্রমটাকেই কিন্তু মাথায় রেখেই আমি মনে করি এই অগ্নিকাণ্ডের ঘটনাটা।
জি।
এবং আপনি একটা জিনিস খেয়াল করেন, এক অগ্নিকাণ্ডের ঘটনাটা বিচ্ছিন্নভাবে দুটো তিনটে জায়গায় হয়েছে। আমরা যদি অগ্নিকাণ্ড যদি দেখি যে একটা জায়গা থেকে হয়তো সেখান থেকে হয়তো ছড়ায় পার্শ্ববর্তী রুম পার্শ্ববর্তী রুম, এক ফ্লোর থেকে আরেক ফ্লোরে, কিন্তু আমরা দেখি যে একই সময় একই বিল্ডিং এ ভিন্ন ভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড হয়েছে, এটাও খুবই স্পষ্ট। আমি আরেকটা বিষয় যদি আপনাদেরকে হিট করি, এটা কি খুব বেশি কষ্টকর হবে? এই বিল্ডিং এ কিংবা যেই জায়গাগুলোতে অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে সেই জায়গাগুলো সংশ্লিষ্ট যে সমস্ত কর্মকর্তাগুলো আছেন তাদের ফোন, তাদের কনভারসেশন গুলো যদি আমরা মনিটর করি এবং বিগত বেশ কিছু ধরনের তাদের কার্যক্রম, তাদের ফোন কল এবং সবকিছু যদি মনিটর করি, তাহলে আমার মনে হয় অনেক কিছুই পাওয়া সম্ভব হবে, অনেক কিছুই জানা সম্ভব হবে। দেন অ্যানাদার পয়েন্ট আছে সিসিটিভি। আমি জানি না সিসিটিভির ফুটেজ আদৌ কতটুকু পাওয়া যাবে, কারণ আমরা আমাদের অতীত ইতিহাস থেকে আমরা যতটুকু দেখি যে যে কোনো ধরনের ঘটনা হলেই আমরা পরবর্তীতে দেখি সিসিটিভি ওই সময় কাজ করছিল না। তো এটাও এক্ষেত্রেও যদি এরকম একটা যদি চলে আসে সিসিটিভি ওই সময় কাজ করছিল না, তাহলেও কিন্তু আমি অন্তত অবাক হব না, কারণ আমি এ ধরনের অনেক দেখেছি, অনেক শুনেছি, সবকিছু মিলে।
না, কিন্তু যারা বলে যে বিষয়টা বলা হচ্ছে যে পরিকল্পিতভাবে আগুন দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায় একই সময় কয়েকটা জায়গায় আগুন দেওয়া হয়েছে, তো যারা আগুন দিয়েছে তারা কি সিসিটিভি গুলোকে, ফুটেজ গুলোকে ইরেজ করার ব্যবস্থা নিয়েই আগুন দিয়েছে, এমনটি হবে কিনা?
দেখেন, আমি আপনাকে একটা কথা বলি। আমি সেনাবাহিনীতে থাকার সময় আমি মিলিটারি পুলিশেও আমি কোর্স করেছি, জব করেছি। সেখানে আমাদের স্পেশাল ব্রাঞ্চে আমাদের একটা ছোট একটা পার্ট থাকতো, অর্থাৎ এভিডেন্স, অর্থাৎ কোনো একটা ক্রাইম সিনে কিভাবে এভিডেন্স কালেক্ট করতে হয় বা এভিডেন্স থাকে। সেখানে আমাদেরকে একটা কথা কিন্তু শেখানো হয়েছিল, যেটা আমি আজীবন ক্যারি ফরওয়ার্ড করি। আপনি পৃথিবীতে এমন কোনো ইনসিডেন্ট পাবেন না, এমন কোনো ঘটনা পাবেন না যেটার এভিডেন্স আপনি পাবেন না। 100% এভিডেন্স ছাড়া কোনোদিন পৃথিবীতে কোথাও কোনো ধরনের দুর্ঘটনা, খুন খারামি যাই বলেন না কেন, সম্ভব না। It is not possible. আপনি আপনার অজান্তে হোক বা মানে ভুল করে হোক, যে কোনো কারণেই হোক, আপনি কিন্তু কোনো না কোনো এভিডেন্স কিন্তু থাকবেই।
এভিডেন্স রেখে যাবে সবসময়।
আপনি কিন্তু এভিডেন্স রেখে যাবেন, এটা কখনোই অসম্ভব। শুধুমাত্র তখনই আপনি আইডেন্টিফাই করতে পারবেন যখন আপনার তদন্ত প্রক্রিয়াটা সুষ্ঠু, সুন্দর এবং সেটা কিন্তু একটা সত্যিকার অর্থে একটা সঠিক তদন্ত কমিটি বা সঠিক তদন্ত যখন হবে তখনই একমাত্র কিন্তু আপনি পাবেন। আদারওয়াইজ আপনি যদি গতানুগতিকভাবে যদি তদন্ত হয়, এটাকে আড়াল করার জন্য হয়, তাহলে কিন্তু আপনি ওই এভিডেন্স গুলো পাবেন না। আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, 16-17 বছর আওয়ামী লীগ সরকার বিভিন্ন ক্লাস্টারে ক্লাস্টারে তারা কিন্তু তাদের লেসপেন্সারদেরকে কিন্তু সেট করেছিল। ব্যুরোক্রেসির মতো এমন একটা ইম্পর্টেন্ট জায়গা, এই ব্যুরোক্রেসি কিন্তু আওয়ামী লীগ সরকারকে গত 15-16 বছর ধরে কিন্তু ক্ষমতা টিকিয়ে রেখেছিল। আপনাকে মনে রাখতে হবে, অর্থাৎ কোনো একটা ইলেকশন কিন্তু অনগ্রাউন্ডে মনির ভাই, ওয়াহিদ ভাই কিন্তু ম্যানিপুলেট করে না। এই ব্যুরোক্রেসি অফিস থেকে কিন্তু ডিসি, এসপি থেকে শুরু করে তারাই কিন্তু এ ধরনের কার্যক্রমগুলো কিন্তু তা ম্যানিপুলেট করতে পারে। অর্থাৎ রিটার্নিং অফিসার কারা থাকে, তো তাদের সময় এই কার্যক্রমগুলো এরাই কিন্তু একসময় কিন্তু এই ব্যুরোক্রেসি গুলো কিন্তু ম্যান করে। সেই bureaucracy is such a important place. এই জায়গাতে আমার মনে হয় যে কোনো সন্দেহ নাই যে এই জিনিসটাকে বিগত সরকারের, এবং আমরা যখনই বিভিন্ন সংস্কার কমিশনগুলোর রিপোর্টগুলো যখন আসার সময় হয়েছে, 31শে ডিসেম্বর আমাদের কাছে একটা ডেডলাইন ছিল, সেই ডেডলাইনে যখনই সংস্কার কমিশনগুলো রিপোর্টগুলো আসবে, সে অনুযায়ী তারা একটা সংস্কারের একটা প্রায়োরিটি লিস্ট তৈরি করবে, সংস্কার হবে। ঠিক তার আগের মুহূর্তে এই ধরনের একটা ঘটনা।
জনাব ওয়াহিদ দ্বিতীয় পর্যায়ে আসবো।
তবে আমি অবাক হব না মনির ভাই এবং অন্যান্য যারা শুনছেন, আরো যদি সামনে যদি আরো যদি ভয়ঙ্কর কোনো কিছু যদি দেখি বা শুনি, আমি চাই না, আল্লাহর কাছে দোয়া করি এ ধরনের যে অরাজকতা আমার দেশের উপরে না আসুক। যদি ঘটে আমি অবাক হব না, কারণ এদের কর্মকাণ্ড এখনো শেষ হয় নাই, এরা কিন্তু এখনো কিন্তু জেগে আছে। রাদার আমি মনে করি আমার দেশে যারা জনগণ আছেন বা যারা আমরা এক থাকার জায়গায়, সেই জায়গাতেই আমরা কিন্তু এখনো ডিভাইড হয়ে আছি। আমরা কিন্তু এখনো কিন্তু দেশের স্বার্থে কিন্তু এক হতে পারিনি। আমরা কিন্তু এখনো কিন্তু হুজুররাও কিন্তু ডিভাইড হয়ে আছে, আমলারা ডিভাইড হয়ে আছে, বিভিন্ন প্রশাসনের ডিভাইড হয়ে আছে, আইন শৃঙ্খলা বাহিনী ডিভাইড হয়ে আছে। সো সবাই ভিতরে কিন্তু একটা ডিভাইড অ্যান্ড রুল কাজ করছে। সো আমরা যত বেশি ডিভাইড অ্যান্ড রুল থাকবো, মানে যত বেশি ডিভাইডেড থাকবো, যত বেশি আমরা গ্রুপিং কন্টিনিউ করব, এই তৃতীয় পক্ষগুলো কিন্তু তত বেশি এই সুযোগগুলো নেবে এবং এ ধরনের ইনসিডেন্টগুলো চলতে থাকবে। এটা আমি যদি এক বাক্যে বলি, এটা আপাত দৃষ্টিতে সবকিছু বিবেচনা করে এক বাক্যে বলা যায় এটা একটা নাশকতা, এটা একটা উদ্দেশ্য প্রণোদিত একটা অগ্নিকাণ্ড, এটা কোনোভাবে এটা দুর্ঘটনা না।
জি
এটা বিগত সরকারের যে সমস্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো, আইসিটি মন্ত্রণালয় থেকে শুরু করে যুব ক্রীড়া এবং আমাদের এই মন্ত্রণালয়গুলোর গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো অ্যাবলিশ হয়ে গেছে। তবে একটা জিনিস গুরুত্বপূর্ণ, যদি ডিজিটাল বাংলাদেশের যে রূপ মানে গল্প আমরা শুনেছিলাম তাই যদি হয়, তাহলে তো আমার ডকুমেন্টেশন গুলো কিন্তু ডিজিটালাইজ থাকার কথা। আমরা এখন দেখব যে ডিজিটাল বাংলাদেশের মানে যেই ডিজিটাল ব্যুরোক্রেসির কতটা ডিজিটালাইজেশন হয়েছে বা হয়েছিল, সেটার অথবা একটা আউটকাম হয়তো আমরা এই তদন্ত কমিটির মাধ্যমে হয়তো ভবিষ্যতে দেখব, এমনটা আমি হয়তো আশা করি। দেখা যাক কি হয়।
জি জি ধন্যবাদ।
গতকাল রাত 1টার সময় আগুন লেগে জরুরি প্রয়োজনপত্র, রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় দলিল, যাই কিছু বলেন না কেন, সবকিছু পুড়ে তছনছ হয়ে গেছে। তো আওয়ামী লীগ সরকার লোকজন এখনো কিন্তু মন্ত্রণালয়ে আছে আমি মনে করি, কারণ আমি সবসময় নেগেটিভ পজিটিভ নিয়েই কিন্তু আলোচনা করি, দেশের স্বার্থেই আলোচনা করি। কারণ তথ্য মন্ত্রণালয়, যেটা আমাদের আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সাহেব, ওনার মন্ত্রণালয়ের কারণেই কিন্তু বাংলাদেশে এত ছাত্রছাত্রী নিহত হয়েছে। উনি যদি ইন্টারনেট না বন্ধ করতেন তাহলে দেশে এত মানুষ মারা যেত না। তো উনি ইন্টারনেট কেন বন্ধ করেছেন, ওনার ডকুমেন্টারি কি কি ছিল, হয়তো মন্ত্রণালয়ে ছিল। আওয়ামী লীগ কিন্তু আশায় ছিল যে আবার তারা পুনর্বিদ্যা আওয়ামী লীগ সরকার দেশে ফিরে আসবে, আবার তারা দেশ শাসন করবে। এই জন্য হয়তো ওই মুহূর্তে আর পুরানোর সুযোগ পায় নাই বা সরানোর সুযোগ পায় নাই, হয়তো তারা ক্ষমতা আসবে বলে এগুলো কিন্তু মজুত করা ছিল। কিন্তু যখন দেখতেছে এখন আওয়ামী লীগ সরকারের আর অস্তিত্ব নেই বা বাংলাদেশে আসার কোনো সুযোগ নাই, তাই ছলে বলে কৌশলে তারা মন্ত্রণালয়ের মধ্যে সেগুনবাগিচা ঢাকা, তারা মন্ত্রণালয়ের চারটি মন্ত্রণালয়, আপনার আইসিটি মন্ত্রণালয় মানে তথ্য মন্ত্রণালয়, যোগাযোগ মন্ত্রণালয়, আপনার অর্থ মন্ত্রণালয়, যুব ক্রীড়া মন্ত্রণালয় একই বিল্ডিংয়ে ছিল, পাশাপাশি মানে উপর নিচ পর্যন্ত। এগুলো একযোগে আগুন লাগিয়ে এগুলো পুরো ছারখার করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু আগুন লাগে নাই। আগুন লাগলে সকালে লাগতে পারতো, দুপুরে রাখতে পারতো, বিকালে রাখতে পারতো, কিন্তু আগুনটা ঠিকই লেগেছে রাতের বেলা, গভীর রাতে। আর বাংলাদেশে যত বড় বড় জায়গা, গুরুত্বপূর্ণ জায়গা সরকার চায় না, ওই জায়গাগুলো ঠিকই কিন্তু রাতের বেলা ওই জায়গায় আগুন লেগে যায়। বড় বড় আপনার শিল্প কারখানা দেখেছেন, বিভিন্ন কোম্পানি মানে ফ্যাক্টরিতে দেখেছেন, বিভিন্ন আপনার ওই যে কাপড়ের যে মলগুলো আছে, চকবাজার বলেন, আবার কি কি জায়গায় মলগুলো বলে গেছে কিছুদিন আগে যে আগুন লেগে পুরো ছারখার করে দেওয়া হয়েছে সব বস্তিতে। তো যত বাংলাদেশের আওয়ামী লীগের সময় যত আগুন লাগানো হয়েছে, সব কিন্তু রাতের বেলা আগুন লাগানো হয়েছে। এবারেও কিন্তু রাতের বেলা মন্ত্রণালয়ে আগুন লেগে রাষ্ট্রীয় সম্পদ পুড়ে ফেলে তাদের যে অবৈধ যে কর্মকাণ্ডগুলো যেন বহিঃপ্রকাশ না পায়, এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে যেন কোনো ইনভেস্টিগেশনকে গুরুত্বপূর্ণ জিনিসগুলো বের না হয়, তাদের মানে দুর্নীতির মানে নথিপত্রগুলো তারা আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে। তো এই বিষয়গুলো খুব কঠিনভাবে তদন্ত করা হোক, প্রয়োজন হলে স্যাটেলাইটের মাধ্যমে ওই বিল্ডিংয়ের উপর নজর রাখা হোক, যেন চতুর্দিক দিয়ে কারাই আগুন লাগাতে পারে এবং রাত 1টার সময় আগুন লাগানোর পর ওই বিল্ডিং এর আশেপাশ থেকে কারা ভিতরে ঢুকেছে বা কোন কোন লোকগুলো ওই বিল্ডিং থেকে নেমেছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা হোক। এই আগুন এমনি এমনি লাগানো হয় মানে লেগে যায় নাই, পরিকল্পিতভাবে আগুন লেগে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা হয়েছে যাতে আওয়ামী লীগের মানে অপরাধগুলো দামাচাপা দেওয়ার জন্য। এগুলোর পিছনে ভারতের রডসের কাজ আছে, ভারতের ইন্ধন আছে, যাতে শেখ হাসিনার যত অকারণগুলো অপরাধগুলো যেন ঢাকার মানে প্রকাশ না পায়, সেজন্য কিন্তু এই আপনার 4টা মন্ত্রণালয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এগুলো কোনো সন্দেহজনক, অবশ্যই পরিপূর্ণ, এটা সকলেরই জানে যে এগুলোই এই ঘটনাগুলো ঘটবে। তো অতএব আমরা এগুলো তীব্র নিন্দা জানাই। সরকারি স্থাপনাগুলো ধ্বংস করে দেওয়া হচ্ছে। তো আমরা মনে করি আওয়ামী লীগ সরকার নিজে বাঁচার জন্য এই যে 5ই আগস্টের আগে বিটিভির মধ্যে আগুন লাগিয়েছে, বিভিন্ন সরকারি দপ্তরে আগুন লাগিয়েছে যাতে ছাত্রছাত্রীদেরকে মানুষ জঙ্গলি বলতে পারে। তাদের সাথে যারা রাজনীতি মানে আন্দোলন করেছিল, জামাত, বিএনপি, ছাত্রদল, তাদের উপরে যেন অপরাধ মানে করে যাতে গণগ্রেপ্তার করতে পারে, এগুলো কিন্তু আওয়ামী লীগ সরকার করেছে, এগুলো কিন্তু প্রকাশ পেয়েছে। অতএব আওয়ামী লীগ সরকার পারে না এমন কোনো কাজ নাই, অত তাদের পেয়াত্তাগুলো এই বাংলাদেশের মাটিতে সব জায়গায় কিন্তু আছে। আওয়ামী লীগের সবকিছু কিন্তু এখনো মুছে যায় নাই, তাদের আছে। তারা এখন দেশটাকে এমন নৈরাজ্য বানানোর চেষ্টা করবে যাতে মানুষ বলতে পারে শেখ হাসিনাই বর্তমান সরকারের চাইতে ভালো ছিল। তারা এই কাজটা করার জন্য সব দিক দিয়ে তারা সিন্ডিকেট লাগিয়ে রেখেছে। তাই জনসাধারণকেও সতর্ক থাকতে হবে, দেশকে বাঁচাতে গেলে, দেশকে ভালোবাসতে গেলে সকলকে একযোগে সতর্কভাবে কাজ করতে হবে, মানে এই সরকারকে সহযোগিতা করতে হবে। তাই 4টি মন্ত্রণালয়ে আগুনকে আমরা কখনোই এটা আপনার পজিটিভ নিব না, এটা নেগেটিভই নিব, কারণ এটা পরিকল্পিতভাবে এখানে আগুন লাগিয়ে আওয়ামী লীগের দুঃশাসনের পরিচয়পত্রটি যেন গোপন প্রকাশ না পায় তারা এগুলো মুছে ফেলেছে। তো এই বিষয়গুলো যেন সত্যিকার ভালোভাবে যেন ইনভেস্টিগেশন করা হয়। আমি আবারও বলছি, ওই রাত 1টার দিকে আগুন লাগানো হয়েছে এবং ওই বিল্ডিংয়ে রাত বা গভীর রাতে মানে 1টার পরে কারা ওই বিল্ডিং থেকে বেরিয়েছে বা 1টার পর পর্যন্ত কারা কারা ওই বিল্ডিংয়ের ডিউটি ছিল, নাইট ডিউটি কারা কারা ছিল, সব তদন্ত করতে হবে। তদন্ত সাপেক্ষে করতে হবে এখানে কিভাবে আগুন লাগে বা কারা আগুন লাগিয়েছে। আগুন এমনি এমনি লাগানো যায় না। আর আগুন কি এতটুকু ডিসিপ্লিন মেনটেন করে সবসময় খালি রাতের বেলায় আগুন লেগে যায়, দিনের বেলা কি লাগতে পারে না? এই বিষয়ে কিন্তু আমাদের তদন্ত করতে হবে। এই বিষয়ে আমাদের অনেক কিছুই বুঝে নিতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
না, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো বাধা আছে?
না, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো বাধা নেই, আবার বাধা আছেও। এই গভর্নমেন্ট সিদ্ধান্ত নিবে আওয়ামী লীগ নির্বাচনে যাবে কি যাবে না, এটা হচ্ছে তাদের দল হিসেবে। সরকার এই পর্যন্ত আওয়ামী লীগের কয়জন নেতাকর্মীকে ধরেছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা বড় বড় কথা বলছে তারা আওয়ামী লীগ রাজনীতিতে আসবে কি আসবে না সেই কথা না বলে যারা অন্যায় হয়েছে, যাদের বিরুদ্ধে সত্যিকার অর্থে মামলা আছে, তারা তো মামলা নিয়ে 10টা মামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আবার কিছু কিছু লোক তাদেরই প্রোগ্রামে যাচ্ছে। তো এগুলো বন্ধ করেন না, ব্যক্তিগতভাবে একটা একটা করে ধরেন, তারপরে তো দল এমনি আউট হয়ে যাবে।
এই বিষয়টি নিয়ে গত কদিন যাবৎ বেশ বিতর্ক হচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা। সর্বোচ্চ পর্যায়ে থেকে আজকে যে মন্তব্য এসেছে তারা পারবে, কারণ আইনি কোনো ধরনের বাধা নেই। এর এক বদিউল আলম মজুমদার কথা বলেছিল, তিনি বলেছিলেন যে আওয়ামী লীগ তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, তাদের তো কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচন থাকতে দূরের কথা, রাজনীতিতেই চাচ্ছেন না, রাজনীতিতে চাচ্ছেন না যাদেরকে, তারা তো বৈধ, নির্বাচনে অংশগ্রহণ করতে তারা পারবে, কারণ তাদের রেজিস্ট্রেশন রয়েছে, তাদের উপর কোনো নিষেধাজ্ঞা নাই, সুতরাং তারা কেন পারবে না? এই ব্যাপারে আসলে এখন নতুন করে আপনাদের অবস্থান কি চাচ্ছেন? ইসমাইল সম্রাট।
দেখুন, জি সাগর ভাই ধন্যবাদ। আর দেখুন, আমি আপনাকে আমার দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা থেকে একটা বলবো। এই মুহূর্তে ধরেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করলে সেটা ধরেন খারাপ হবে না, আবার যদি না করে তাহলে তারা তাদের যে অংশটা সেটা যে কোনো একটা ব্যানারের উপর, সেখানে তারা যে কোনো একটা ব্যানারে যাবে। ধরেন আওয়ামী লীগের যে কর্মীরা আছে, এই কর্মীরা তো যে কোনো ভাবে রাজনীতির মাঠে থাকবে, যে কোনো একটা দলকে সমর্থন দিবে। আরেকটা বিষয় আমি চাচ্ছি যে আওয়ামী লীগের যে নেতাগুলোর বিরুদ্ধে সত্যিকার অর্থে মামলা হয়েছে, যারা সত্যিকার অর্থে কনফ্লিক্টেড, তাদেরকে নির্বাচনের আগেই আইনের আওতায় আনতে হবে, বিচারের আওতায় এনে বিচারের মুখোমুখি করে তাদেরকে
তার মানে আপনি বলছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারুক বা করলে ভালো।
আমি সেটা বলছি, let me finish. তো এই আওয়ামী লীগ থেকে যদি 300 আসনে নির্বাচনে দাঁড়ায়, প্রতিদ্বন্দ্বিতা করে, তাদের একযোগে 300 আসনের মানে এই আপনার জামানত বাজেয়াপ্ত হবে। এটা বাংলাদেশের ইতিহাসে একটা বিরল দৃষ্টান্ত হিসেবে থাকবে। যদি তারা, আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি, যদি তারা নির্বাচনে আসে তাহলে এটা হচ্ছে আমাদের গণতন্ত্রের সারা জীবনের জন্য একটা ইতিহাস থাকবে যে এমন একটা দল স্বৈরাচার, যে ওপেন জুলাই আগস্টের যুদ্ধে পরাজিত হয়েছে স্বৈরাচারের তকমা নিয়ে। আমি তো বলবো শুধু বাংলাদেশ না, আমি যদি ভুল না বলি, আপনি দেখুন 1850 সাল থেকে উপমহাদেশের ইতিহাস দেখুন, একেবারে 300 জন সংসদ সদস্য নিয়ে 45 মিনিটের মধ্যে দেশ থেকে পালিয়ে যাবে রানিং ক্ষমতায় থেকে, এটা 1850 সালের পরে আপনি এই উপমহাদেশে আর রিপিটেড দেখবেন না। এই প্রথম এই স্বৈরাচার খুনি হাসিনার সাথে হয়েছে, রাজা লক্ষণ সেন হয়েছে আর এই খুনি হাসিনা। সুতরাং সবকিছু বিবেচনায় তো আপনি তারা রাজনীতি করবে কি করবে না সেই প্রশ্নেই আমরা যাব না, সেটা জনগণের উপর ছেড়ে দেন সাগর ভাই। সেটা নির্বাচন কমিশনও বলার দরকার নাই, বিএনপিও বলার দরকার নাই, আমরাও বলার দরকার নেই।
না, জনগণের উপরে ছেড়ে দেন না। আমি এখানে এই কারণে প্রশ্নে যাব না, এই কারণে বলছি, কারণ আপনারা কিছুদিন আগে এই আন্দোলনের পর আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, আওয়ামী লীগকে ব্যান করা হবে, আওয়ামী লীগ কোনোভাবে রাজপথে কোনো ধরনের কর্মসূচি পালন করতে পারবে না, আপনার এই ব্যাপারে শক্ত অবস্থান ছিলেন। এখন গত কয়েকদিন যাবৎ আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়ার যে সুযোগ আইনিভাবে রয়েছে এবং তাদের রাজনীতি করার সুযোগ রয়েছে, being a citizen of Bangladesh, সবকিছু মিলিয়ে তারা আবারও অন্ততপক্ষে নির্বাচন করতে পারবে, এই জায়গাতে আপনারা একমত হচ্ছেন, এই তো?
না না, আমি কখনোই নির্বাচন আওয়ামী লীগ করতে পারবে কি পারবে না সেটা তো আমার মুখের কথা হবে না, এটা তো অথরিটি আছে, নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিবে, রাজনৈতিক দলগুলো।
কিন্তু আপনার মুখের কথা না হোক, প্রধান নির্বাচন কমিশনার আজকে বলেছে, যিনি নির্বাচন পরিচালনা করেন, নির্বাচন কমিশনের মালিক যিনি, প্রধান যিনি, তিনি আজকে বলেছেন, যদিও সংস্কার যিনি করেন সেই প্রধানও গত সপ্তাহখানেক আগে বলেছেন, যারা বদিউল আলম মজুমদার বলেছিলেন যে আওয়ামী লীগের নির্বাচনে আসতে কোনো বাধা নেই, এটা আইনিভাবেই বাধা নেই, এটা তো লুকোবার কিছু নেই। কারণ তারা কি ব্যান্ড, তাদেরকে রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছে, তারা কি রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ হয়েছে? কোনো কিছুই তো না। তারপরে তারা আসতে পারবে। এদিকে আপনারা বলছেন না, ছাত্র নেতারা যারা রয়েছেন, যারা জুলাই গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন বা জনগণ যারা আমরা আছি যে জুলাই গণঅভ্যুত্থানের সাথে কোনো না কোনো ভাবে সম্পৃক্ত, তারা বলতেছে না, তার কোনো রাজনীতি করার অধিকার নেই। একটা হলো মুখের কথা, আর একটা হলো আইনের কথা। এখন কোন দিকে যাবে?
না না, আমরা আমাদের মতামত দিতে পারি। ধরেন অথরিটি তো নির্বাচন কমিশন, আমি আবারও বলছি নির্বাচন কমিশন এবং এই গভর্নমেন্ট সিদ্ধান্ত নিবে আওয়ামী লীগ নির্বাচনে যাবে কি যাবে না, এটা হচ্ছে তাদের দল হিসেবে। আর তাদের রাজনীতির জন্য একটা হচ্ছে
আমি গভর্নমেন্টের কথা কিন্তু মোটেও বলছি না, গভর্নমেন্টের কোনো বলার সুযোগ নাই। এই আপাতত as of now, as of today, as of now, exactly now যদি বলি, তাহলে আওয়ামী লীগের রাজনীতি
তাই তো গভর্নমেন্ট, না গভর্নমেন্ট যদি
করার যেমন অধিকার রয়েছে, এক সেকেন্ড বলি, আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার রয়েছে, নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার রয়েছে, সবকিছু করবার অধিকার রয়েছে। এখন যদি আপনি বলেন,
তো তাহলে এই সরকার কি, তাহলে এই সরকার কি বিপ্লবী সরকার যে সরকারকে বলে, তাহলে সেটা এই সরকার যদি বিপ্লবী সরকার হয় তাহলে আওয়ামী লীগ নির্বাচনে আসবে এই প্রশ্ন কিভাবে আসে? মানে এটা তো একটা হাস্যকর অবস্থা হয়ে গেছে সাগর ভাই।
এটা ভিন্ন ব্যাপার, কিন্তু এই এখন তাদের অধিকার রয়েছে স্বাভাবিকভাবে সেটা আছে।
সরকার কি, আমি বলি সরকার প্রথম অবস্থায়
কিন্তু আপনি যেটা একটা যুক্তি দিয়েছেন, আপনি যে যুক্তিটা দিয়েছেন, একটু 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 একটা চমৎকার যুক্তি দিয়েছেন। আপনি বলতে চাচ্ছেন যে ভোটের যে ইকুয়েশন রয়েছে, সেই ভোটের মাঠে যদি সামনে নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে সব দলের জন্য ভালো হবে, এটা আপনি বুঝাতে চেয়েছেন একটু আগে, যতটুকু আমি বুঝতে পেরেছি, যে অন্ততপক্ষে ওদের যে ভোটগুলো সেগুলো তাদেরই থাকবে, অন্য কেউ ভোটারদেরকে নিয়ে রাজনীতি করার সুযোগ পাবে না, এই তো?
না, এখন তো কিনা যারা, আমি নাম বলছি না, যেই দুই একজন বড় বড় কথা বলছে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হবে না, তাদের কমিটিগুলো আপনি দেখেন, তারা যে নতুন কমিটি দিচ্ছে সেখানে আওয়ামী লীগের 1/3 তারা তাদের কমিটিটা নিচ্ছে, মানে আওয়ামী লীগ ব্যান্ড হয়ে গেলে ওই লোকগুলো তাদের দলে ফিরে আসবে। তো এই ধরনের নোংরা রাজনীতির চর্চা যারা করে, তো তারা তো ভোটের মাঠেই সেটা করবে যে বাবা তোমরা তো দাঁড়াতে পারবে না, তোমাদের ভোটগুলো আমাদেরকে দিয়ে দাও।
আচ্ছা,
এটা ব্যক্তিগত স্বার্থে বলছি, আমি জাতীয় স্বার্থে বলছি। তারা যদি নির্বাচন কন্টেস্ট করে 300 আসনে তাদের জামানত বাজেয়াপ্ত হবে, এটা বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে একটা বিরল দৃষ্টান্ত হিসেবে থাকবে যদি তারা নির্বাচন করে। মন্দের ভালো এই দিকটা, ভালো দিকটা বললাম। আর খারাপ দিকটা হচ্ছে তারা যদি নির্বাচন না করে তাহলে তারা করবে কি? তারা গুপ্ত হত্যা করবে, নির্বাচন বানচালের চেষ্টা করবে, সন্ত্রাসী কায়দায় মানে যা হয় আর কি। ধরেন আপনি জামাত শিবিরকে আওয়ামী লীগ গত 15 বছর অন্যায়ভাবে তারা ইয়ে করে রেখেছে, এই নিবন্ধন দিবে না, রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করে রেখেছে। এখন হয়েছে কি? তা আমি বললাম যে কোনো কিছু নিষিদ্ধ করে দেওয়া না, আইনের আওতায় আনেন না। সরকার নিষিদ্ধ করবে কি করবে না সেই পথে কেন যাচ্ছে? সরকার বিচার নিশ্চিত করুক, জাস্টিস নিশ্চিত করুক, তারপরেই তো বোঝা যাবে কি হবে। তো সেটা আমরা এসে এই সমস্যাটা হচ্ছে সাগর ভাই এই জায়গায় সরকার এ পর্যন্ত আওয়ামী লীগের কয়জন নেতাকর্মীকে ধরেছে?
হুম।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা বড় বড় কথা বলছে তারা আওয়ামী লীগ রাজনীতিতে আসবে কি আসবে না সেই কথা না বলে যারা অন্যায় হয়েছে, যাদের বিরুদ্ধে সত্যিকার অর্থে মামলা আছে, তারা তো মামলা নিয়ে 10টা মামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আবার কিছু কিছু লোক তাদেরই প্রোগ্রামে যাচ্ছে। তো এগুলো বন্ধ করেন না, ব্যক্তিগতভাবে একটা একটা করে ধরেন, তারপরে তো দল এমনি আউট হয়ে যাবে। খালি দল নিষিদ্ধ দল নিষিদ্ধ ব্যক্তিগুলোকে আপনাদের দলে ভিড়াবেন, এইটা তো হতে পারে না। যারা অন্যায় করছে তাদেরকে শাস্তির আওতায় আনেন, বিচারের আওতায় আনার পরে সিদ্ধান্ত হবে আওয়ামী লীগ রাজনীতি করবে কি করবে না। এখন তো আপনি তো বিচারই নিশ্চিত করা যাচ্ছে না, তো সেখানে দল তো পরে।
না, আমি আমি এখনো কনফিউজ, আমি এখনো কনফিউজড। সিদ্ধান্ত হবে বলতে কি, সিদ্ধান্ত কে নিবে?
না না, আমি তো আবারও বললাম সিদ্ধান্ত কে নিবে, গণভোটের ব্যবস্থা করেন। আপনি তো এই সরকার বলে দিল যে আওয়ামী লীগ এখন থেকে নিষিদ্ধ, আওয়ামী লীগ কি নিষিদ্ধ হয়ে যাবে
না না, গণভোটের বুঝতে পেরেছি, কিন্তু এখন এই মুহূর্তে যদি কালকে যদি নির্বাচনের কথা বলে না, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো বাধা আছে?
বলেন আপনি? না, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো বাধা নেই, আবার বাধা আছেও। অন্য রাজনৈতিক দলগুলো যদি না চায় তাহলে নির্বাচনে আওয়ামী লীগ কিভাবে আসবে?
বাধা নাই, বাধা আছে, বাধা আছে, এটা আপনার পারসেপশন, এটা আপনার একটা একরকম আপনার নিজের উইলিংনেস, বাট আইন অথবা তাদের যে রাজনৈতিক অধিকার সেই জায়গাতে আপনার কোনো বাধা আছে কিনা সেখানেই আমি জানতে চেয়েছি।
সরকার চাইলেই তো পারবেন। আচ্ছা আচ্ছা সাগর ভাই, তাহলে আমি এটা বলি, আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে এখন রাস্তাঘাটে স্বাভাবিক জীবন যাপন করতে কি কোনো বাধা আছে?
আপনি
কোনো বাধা নেই তো, কিন্তু তারা কি স্বাভাবিক জীবন যাপন করছে?
না, সেটাই, হ্যাঁ, তাহলে যেখানে স্বাভাবিক জীবনযাপন করতে যেখানে বাধা নাই, নির্বাচন করতে বাধা কোথায় তাহলে?
করছে না। তো সেটাই আমি বললাম যে তাদের নির্বাচন করতে কোনো বাধা নেই, কিন্তু হ্যাঁ সেটাই তো আমি বললাম, নির্বাচন করতেও কোনো বাধা নাই।
হুম। এখন তাদেরকে নিয়েই তো রাজনীতি সবাই করছে। আওয়ামী লীগের নেতা কর্মীরা এখন বরং আগের থেকে বেশি স্ট্রং কোনো কোনো এলাকায়, যতটুকু শুনেছি। তো তাদেরকে নিয়ে রাজনীতি করতে যদি সমস্যা না হয়, তাহলে তাদেরকে নিয়ে ইলেকশনে অংশগ্রহণ করতে সমস্যা কোথায়?
আমি সেটাই বললাম, তো এই জন্য বললাম যে এটা বললাম আর কি, যে অন্য দলে গিয়ে যদি তারা রাজনীতি করে, অন্য দল যদি তাদের এই খুনিদের দোসরদেরকে যদি জায়গা করে দেয় নিজ দলে, তাহলে আওয়ামী লীগ থাকুক। আর যদি অন্য দল জায়গা করে, প্রত্যেকটা রাজনৈতিক দল যদি সিদ্ধান্ত নেয় যে আমরা আওয়ামী লীগের কোন নেতাকর্মীকে আমাদের দলে নেব না, তাহলে আওয়ামী লীগ ব্যান্ড হয়ে যায়। আর যদি যে আওয়ামী লীগ ব্যান্ড হবে, অন্য দলে নিয়ে যাবে।
যতটুকু বুঝতে পারছি, প্রিয় দর্শক, আমিও যতটুকু বুঝতে পারছি, আসলে আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা, আওয়ামী লীগের যে একটা বিগত ইতিহাস, তারা যে অনেক কিছু করেছে গত 15-17 বছরে, গণতন্ত্রকে নষ্ট করেছে, সবকিছু আসলে ভুলে গিয়ে আওয়ামী লীগকে এখন যার যার শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ ছাড়া আর কোনো কিছু ভাবা হচ্ছে না। তার মানে রাজনীতিটাই সবার ঊর্ধ্বে, রক্ত, আদর্শ, গণতন্ত্র অনেকাংশে মনে হয় যে।
তো আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।